আজকে যদি আমি গণযোগাযোগ থেকে পাশ না করতাম, হয়তো মাননীয় প্রধানমন্ত্রী ভাবতেন না, হয়তো অন্য কিছু ভাবতেন। এই যে ভাবনাটা এসেছে আমার আজকে এখানে আমার রূপ বলে, তো আমি আপনাদের সবাইকে বলবো, আমার শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রী যারা আছে প্রত্যেককে বলবো যে আমি আমার সীমিত জ্ঞানে যতটুকু হয় ততটুকু আমি মহান সংসদে তুলে ধরি। আপনাদেরকে আজকে আমি এই অনুষ্ঠানের মাধ্যমে বলে দিতে চাই, আপনাদের যদি কখনো মনে হয় সমাজ, রাষ্ট্র, দেশ, বিশ্ববিদ্যালয়, যে কোনো পেশা, যে কোনো কোনো অসঙ্গতি, এই ব্যাপারটা যদি এই সংসদে তুলে ধরা যায়, সেটা আপনারা প্লিজ আমাকে বলবেন, আমাকে জানাবেন। আমি আপনাদের পক্ষ হয়ে, আপনাদের পক্ষ থেকে এই কথাটা মহান সংসদে তুলে ধরবো ইনশাআল্লাহ। তাতে করে আমরা যেই লক্ষ্য এবং যে উদ্দেশ্য নিয়ে আজকে এই সাবজেক্টে পড়াশোনা করেছি সেটা সফল হবে। আর একটা ছোট কথা বলবো, বলেই শেষ করব। খুব আমি জানি আজকের এই আনন্দের দিনে আমরা হয়তো সারাদিন ব্যাপী এখানে আনন্দ উল্লাস করব, এবং এর মাধ্যমে আজকে আমরা যে ট্যালেন্টেড কিছু ছেলে মেয়ে এখান থেকে বের করে নিয়ে এসেছি, আজকের এই অনুষ্ঠানে যারা পুরস্কৃত হয়েছে তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন, তাদের জন্য একটা জোরদার করতালি। আর যারা আজকে এখান থেকে পুরস্কৃত হয়নি কিন্তু এই অনুষ্ঠানে পারফর্ম করেছে, অংশগ্রহণ করেছে বিভিন্ন সেক্টরে, তাদের জন্য আরও জোরে একটা করতালি। Because আমি বিশ্বাস করি যে প্রথম দ্বিতীয় হওয়া মানেই কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়া নয়, আর কোনো একটা অনুষ্ঠানে পুরস্কার পাওয়া না মানেই কিন্তু ছিটকে পড়া নয়, একটা নতুন শুরু। আমি বিশ্বাস করি আমি যেখানে থেমে